এই দেখো, রান্না করার জন্য সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি এখানে, দেখেছো? এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে যাচ্ছে। আর জ্বলছে কি উনুন জানো তো। দেখো বন্ধুরা, এই যে মাছ কেটে নিয়ে চলে আসছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এখন কড়াইতে ভাজবো। ভাত হয়ে গেছে আমার, এখন আমি মাছগুলো ভেজে রান্না করব। গাছের থেকে ছোট্ট একটা পেঁপে পেড়ে নিলাম, এই পেঁপে দিয়ে মাছের ঝোল করব। এই যে মাছ এদিকে বসিয়ে দিয়েছি, এই দেখো মাছ ভাজা হচ্ছে। আর এদিকে এই যে বকফুলগুলো তুলে নিয়েছি, পাড়া হয়ে গেছে সকালে, তো এখন ছাড়িয়ে নেব বকফুলগুলোকে। বকফুলগুলোকে এখন ছাড়িয়ে নেব। দেখো ভিতরের এই শীষটা ফেলে দিতে হয়, তাহলে তিতো লাগে না বকফুলটাকে। এই যে এক একটা করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে মাছগুলো ভাজা হয়ে গেলে পরে বকফুলগুলো ভেজে নেব, তারপরে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো দেখতে থাকো।
আর এই যে মিনু এখানে খাওয়ার জন্য চলে এসেছে।
হ্যাঁ, মিনু শুধু গন্ধ পেলে হয় মাছের। এখন বকফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসছি, এখন মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার জন্য বেসন নিয়েছি, এর ভিতরে লবণ, হলুদ, একটু লঙ্কা, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো সব দিয়ে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যে এখন মাছ ভেজে নিয়েছি, সেই তেলেই আবার বকফুলগুলোকে ভেজে নিচ্ছি। মানে কড়াইতে কি গরম হয়ে গেছে তেলটা, এর জন্য তাড়াতাড়ি করে দিতে হচ্ছে। মানে এত আগুন জ্বলছে না, কি বলবো, কিছু বলার নেই। খুব সুন্দর জ্বলছে। ছোট উনুন হলে কী হবে, এতে না 5 কিলো মাংস রান্না করে নেওয়া যাবে, এরকম অবস্থা। তো বকফুলগুলো যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন দেখো খাওয়ার জন্য সবাই চলে আসবে, লাইন ধরে যাবে। বকফুল ভাজা দেখলে পরে এরা লোভ সামলাতে পারে না কেউ।
খাইয়ে দেখো কি সুন্দর হয়েছে।
রান্না করে সারতে পারছি না, আর এসে এই যে খাওয়া শুরু করে দিয়েছে মা আর বেটা, আর সে খাওয়া শুরু করে দিয়েছে। রাখছি কেবলই ভেজে ভেজে আর খাওয়া শুরু করে দিয়েছে। হয়েছে বড়া? ভালো হয়েছে, সেই টেস্টি।
হ্যাঁ, ফাটাফাটি।
দেখো,
এই গাছের বকফুল।
দেখছো, গাছতলায় বসে বসে বকফুল খাচ্ছে, সেই মজা। আর মিনি এসে ম্যা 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 করছে। দেখো এখানে রান্না করছি, আর এনাদের কি মজা লেগেছে, এনারা এখানে এসে খেতে বসে পড়েছে। এই যে বকফুল ভাজা আর মাছ ভাজা দিয়ে দুইজন বসে গেছে। কেমন লাগছে খেতে?
ভালো।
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 দুইজনের খুব টেস্টি, ভালো সব লাগছে, খুব মজা লাগছে না বাগানে এসে খেতে? কি সুন্দর জায়গা হয়েছে না আমাদের খাওয়ার, একদম শীতের দিনে সেই মজা, রোদ দূর আসে কত সুন্দর, একদম পিকনিক করার সুন্দর জায়গা হয়েছে আমাদের, দেখেছো?
এদিকে শাশুড়ি মা আর ভূমি খেতে বসে গেছে, তো তাদের দেখে এনারও খিদে পেয়ে গেছে। তো উনুনের থেকে সব কিছু রান্না হয়ে গেছে, তো অল্প জাল হচ্ছে, ঝোলটা একটু বেশি ছিল এর জন্য জাল হচ্ছে। তো তাও এখন খেতে দিয়ে দিয়েছি। মাছ ভাজা, তোমার ফুল ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন তরকারি হয়ে গেছে, তরকারি দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। তো কেমন হলো ভিডিওটা বলো সবাই, আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো একটু। Tata, bye bye.
তবে কি সংসারে যে কাজ করে সে মনে হয় আগে খেয়ে দিয়ে বসে থাকে। এখন 4টে বাজে, তো দুপুরের খাওয়া এখনে খাচ্ছি। এই দেখো সব কাজ বাজ সেরে এই যে এখনে দুপুরের খাওয়া খাচ্ছি, বুঝতে পারলে? তো এটা মনে করো না যে বাড়ির বউরা আগে খেয়ে বসে।